আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আজকে রাশিয়া tourist visa নিয়ে চমৎকার আপডেট দিব যারা দেশে এবং দেশের বাইরে সবার জন্য একটা চমৎকার আপডেট। সেটা হচ্ছে যে বর্তমানে আপনি রাশিয়া tourist visa গিয়ে সেখানে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারছেন বা কনভার্ট হতে পারতেছেন। একটা সময় কিন্তু রাশিয়া tourist visa গিয়ে সেখানে ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়া যেত না। ওয়ার্ক পারমিটে আপনি শুধু ওয়ার্ক পারমিট নিয়ে যেতে হতো, tourist visa নিয়ে ট্যুরিস্ট ভিসায় আপনি সঠিক সময় আবার আপনাকে ব্যাক করে চলে আসতে হতো। বর্তমানে তারা পলিসি চেঞ্জ করছে, বর্তমানে আপনি চাইলে ট্যুরিস্ট ভিসায় গিয়ে সেখানে ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে পারেন। আপনারা যারা রাশিয়ার ইনভাইটেশন চাচ্ছেন, রাশিয়া শুধু ইনভাইটেশন অনলি, যারা ইনভাইটেশন চাচ্ছেন দেশে এবং দেশের বাইরে, মিডল ইস্টের যে কোনো দেশ থেকে, Saudi Arab, Qatar, Dubai, Oman, Bahrain, Kuwait, যে কোনো জায়গা থেকে যেখানেই রাশিয়ান অ্যাম্বাসি আছে, যেই দেশের রাশিয়ান অ্যাম্বাসি আছে, যারা যেখান থেকে অ্যাপ্লাই করতে পারছেন, যাদেরকে, কারণ হচ্ছে যে রাশিয়া tourist visa অ্যাপ্লাই করতে হলে আপনাকে অবশ্যই invitation letter লাগবে। ইনভাইটেশন ছাড়া আপনি কোনোভাবে অ্যাপ্লাই করতে পারবেন না। এটা হচ্ছে রাশিয়ার ভিসার ক্ষেত্রে একেবারে ম্যান্ডেটরি ডকুমেন্টস, যেটা আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে, ঠিক আছে? সো আপনারা যারা রাশিয়ার ইনভাইটেশন চাচ্ছেন আমার কাছ থেকে বা আমাদের এজেন্সি থেকে, আমরা আপনারা যেখানে থাকেন, ওয়ার্ল্ডে যে কোনো জায়গায় থাকেন, আমরা রাশিয়ার ইনভাইটেশন আপনাকে দিতে পারবো। আমরা চাইলে, আপনি চাইলে আমাদের মাধ্যমে রাশিয়ার জন্য ফুল ফাইল প্রসেস করাতে পারেন, যেমনটা আমরা দিচ্ছি বর্তমানে মিডল ইস্টে অনেকগুলো দেশে সার্ভিস দিচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাশিয়ার invitation letter. এটা হচ্ছে একজন ওমানের আমাদের এক ক্লায়েন্ট, উনি ওমানে থাকেন, ওমানে ওয়ার্ক পারমিট নিয়ে আছেন। উনি আমাদের মাধ্যমে রাশিয়ার ইনভাইটেশন সহ ফুল ফাইল প্রসেস করিয়েছেন। ওনার অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। আমরা ফুল ফাইল প্রসেস করে দিয়েছি, ইনক্লুডিং invitation letter সহ সবগুলো আমরা প্রসেস করে ওনাকে মেইল করে দিয়েছি। উনি জাস্ট এগুলো প্রিন্ট করে ওনার বাকি ডকুমেন্টস অ্যাটাচ করে উনি সেখানে ওমানে অ্যাম্বাসিতে উনি জমা করবেন। তো আপনারা চাইলে সৌদি আরব থেকে তো আমরা আগে থেকেই এই সার্ভিসটা দিচ্ছি অ্যাভেলেবেল। বর্তমানে আমাদের সৌদি আরব থেকে প্রচুর ভিসা হচ্ছে। তো আপনি চাইলে কাতার, ওমান, সৌদি আরব যে কোনো জায়গা থেকে আমাদের মাধ্যমে আপনারা এই ফাইল প্রসেস করাতে পারেন, অথবা invitation letter আপনারা নিতে পারেন আমাদের মাধ্যমে। এবং বর্তমানে যারা বাংলাদেশে আছেন অবশ্যই তাদেরকে বলবো আপনারাও আমাদের অফিসে আসতে পারেন, অফিস ভিজিট করতে পারেন। অফিসে ভিজিট করে আপনারা আমাদের সাথে এই রাশিয়া tourist ভিসার যেই invitation letter চাইলে শুধু আপনি ইনভাইটেশন লেটারটাও আপনি আমাদের মাধ্যমে সার্ভিসটা নিতে পারেন, অথবা ফুল ফাইল প্রসেস করাতে পারেন রাশিয়া tourist ভিসার জন্য। সো আশা করি আজকের এই যে আপডেটটা রাশিয়ার জন্য, এটা সবার উপকার আসবে। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ, সবসময় হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন অথবা টেক্সট করবেন। whatsapp নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর যাদের এখন বর্তমানে রাশিয়া tourist visa অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা রাশিয়া tourist ভিসার জন্য আপনারা ইনভাইটেশন চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 4 থেকে 5 দিনের ভিতরে, কর্মদিবসের ভিতরে আপনাদেরকে ইনভাইটেশন প্রোভাইড করতে পারবো। দেশে এবং দেশের বাইরে যেখান থেকে আপনারা চান এই রাশিয়ার ভিসা সার্ভিসটা আমাদের থেকে নিতে পারবেন খুব অনায়াসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।